গত দেড় দশক ধরে বাংলাদেশের রাজনীতিতে খুব সচেতনভাবে একটি মিথ্যা ন্যারেটিভ তৈরি করা হয়েছে। সেই বয়ানটি হল, জামাতে ইসলামী আন্দোলন করতে পারে, সরকার ফেলে দিতে পারে, কিন্তু দেশ চালানোর মতো মস্তিষ্ক তাদের নেই। বিশেষ করে অর্থ মন্ত্রণালয় চালানোর মতো যোগ্য লোক নাকি জামাতের ভরে নেই। এই অপপ্রচার এতটাই পরিকল্পিত ছিল যে ধীরে ধীরে এটি অনেকের কাছে সত্য হিসেবে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এমনকি সম্প্রতি BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলামের জামাতা ফাহাম আব্দুস সালাম প্রকাশ্যে বলে ফেলেছেন, জামাতের অর্থমন্ত্রী হওয়ার মতো একজন যোগ্য লোকও নেই। তাদের বক্তব্য আরও এক ধাপ এগিয়ে যায়। তারা দাবি করে, জামাত ক্ষমতায় গেলে দেশের অর্থনীতি ধসে পড়বে, বিনিয়োগ বন্ধ হয়ে যাবে, রাষ্ট্র অচল হয়ে পড়বে। কিন্তু আজ আমরা আপনাদের এমন একটি বাস্তব ছবি দেখাব যা বিরোধীদের এই পনেরো বছরের সাজানো অপপ্রচারকে এক নিমিষেই ধুলোয় মিশিয়ে দেবে। আজকের এই পর্বে আমরা এক্সপোজ করব জামায়াতে ইসলামীর ইকোনমিক শ্যাডো ক্যাবিনেট। ছবিটির নিচের ডান দিকে তাকান। নাম ডক্টর নাসিরুদ্দিন আহমেদ, সাবেক চেয়ারম্যান, জাতীয় রাজস্ব বোর্ড, এনবিআর। এনবিআর কি? এনবিআর হল বাংলাদেশের অর্থনীতির হৃৎপিণ্ড। যে ব্যক্তি এই প্রতিষ্ঠানের প্রধান ছিলেন, তিনি জানেন কিভাবে রাজস্ব আদায় বাড়াতে হয়, কিভাবে ট্যাক্স নেট সম্প্রসারণ করতে হয়, কিভাবে অর্থনীতি সচল রাখতে হয়। আজ সেই মানুষটিকেই জামাত ইসলামী রেখেছে তাদের পলিসি অ্যাডভাইজার প্যানেলে। এবার প্রশ্ন করুন, যারা বলে জামাতের লোক নেই, তারা কিভাবে ব্যাখ্যা করবে যে দেশের সাবেক এনবিআর চেয়ারম্যান জামাতের অর্থনৈতিক নীতি তৈরিতে যুক্ত? এটা কি প্রমাণ করে না যে জামাত আবেগ দিয়ে নয়, প্রফেশনাল আমলাতন্ত্র ও বাস্তব অভিজ্ঞতা দিয়ে রাষ্ট্র পরিচালনা করতে চায়? ডক্টর নাসিরুদ্দিন যখন অর্থনৈতিক পরিকল্পনা করবেন, সেটা কোনো স্লোগান নির্ভর প্ল্যান হবে না। সেটা হবে ডেটা, বাস্তবতা ও মাঠ পর্যায়ের অভিজ্ঞতার উপর দাঁড়ানো একটি কার্যকর রোডম্যাপ। শুধু রাজস্ব নয়, শিল্পখাত চালানোর জন্য জামাত সামনে এনেছে শামীম আরা খান, সাবেক অতিরিক্ত সচিব, শিল্প মন্ত্রণালয়। একজন অ্যাডিশনাল সেক্রেটারি জানেন মন্ত্রণালয়ের ফাইল কোথায় আটকে থাকে, বিনিয়োগকারীদের সমস্যার গিট কোথায়, কোন সিদ্ধান্তে শিল্প এগোয়, কোনটায় থেমে যায়। এই মানুষটিকে সামনে এনে জামাত প্রমাণ করেছে, তারা শুধু রাজনীতিবিদদের দল নয়, তারা টেকনোক্র্যাট ও বিউরোক্র্যাটদের সমন্বয়ে সরকার গঠনের পরিকল্পনা করছে। এই একটি ছবি থেকে স্পষ্ট, জামাত দু হাজার ছাব্বিশের জন্যে শুধু প্রস্তুত নয়, তারা প্রস্তুতি সম্পন্ন করে রেখেছে। এবার আসুন আধুনিক অর্থনীতি ও গ্লোবাল কানেক্টিভিটির প্রশ্নে। এই স্লাইডে আছেন প্রফেসর ডক্টর ওয়ারিসুল করিম, যুক্তরাজ্যের লিডস ইউনিভার্সিটি থেকে P H D, School of Business and ইকোনমিক্সের dean.
ডক্টর সাব্বির আহমেদ, নর্থ সাউথ ইউনিভার্সিটির professor, degree Michigan State University থেকে, পোস্ট ডক ভার্জিনিয়া ইউনিভার্সিটি। এরা কারা? এরা ওয়ার্ল্ড ক্লাস ইকোনমিস্ট, যাদের প্রেজেন্টেশন দেখে বিদেশি কূটনীতিকরাও নোট নেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফিনান্স বিভাগের chairman professor doctor H M Mosharraf Hossain, তিনিও এই প্যানেলের সদস্য। যখন দেশের শীর্ষ ফিনান্স একাডেমিকরা কোনো দলের পলিসি টিমে থাকেন, তখন বুঝতে হবে সেই দলের অর্থনৈতিক ভিত্তি কতটা শক্ত। শেয়ার বাজার, ব্যাংকিং, মুদ্রাস্ফীতি, এই খাতে এর চেয়ে যোগ্য মানুষ আর কে আছে? এবার আসুন সবচেয়ে আলোচিত ইস্যু, চাকরি। BNP শুধু বলে, আমরা ক্ষমতায় গেলে কোটি কোটি চাকরি দেব। শুনতে ভালো লাগে, কিন্তু প্রশ্ন করুন, কোন সেক্টরে, কিভাবে, কি রোডম্যাপ? উত্তর আসবে না। এটাই ফাঁকা বুলি। কিন্তু জামাতে ইসলামী শুধু প্রতিশ্রুতি দেয় না, তারা দেখায় কারা চাকরি তৈরি করবে। এই প্যানেলে দেখুন, মাসুদ রহমান, সাবেক senior engineer, Intel. Engineer Belal Ahmed, executive committee member, basis. Intel মানে কি? বিশ্বের সেমিকন্ডাক্টর জায়ান্ট। এই মানুষ জানেন কিভাবে বাংলাদেশকে IT hub বানাতে হয়। বেসিস কি? বাংলাদেশের সফটওয়্যার ও আউটসোর্সিং খাতের নেতৃত্বদানকারী সংগঠন। এরা বোঝে, চাকরি এখন আর শুধু গার্মেন্টসে নেই, চাকরি এখন টেকনোলজি ও গ্লোবাল মার্কেটে। স্কিল গ্যাপ দূর করতে আছেন মোহাম্মদ আবদুল্লাহ আল মাহমুদ, C E O of Thriving Skills, এবং ডক্টর আশিকুর রহমান, এশিয়ার রিজিয়ন ম্যানেজার। এই টিম জানে কিভাবে জেন জি ও আলফা প্রজন্মের জন্য মডার্ন জব ইকোসিস্টেম তৈরি করতে হয়। একদিকে সাবেক এনবিআর চেয়ারম্যান ও অতিরিক্ত সচিব ফান্ড ও ইন্ডাস্ট্রি তৈরি করবেন, অন্যদিকে ইন্টেল ও বেসিসের লোকেরা প্রযুক্তি বসিয়ে চাকরি তৈরি করবেন। এটাই হল কমপ্লিট ইকোনমিক ইকোসিস্টেম। স্বাস্থ্য খাতে জামাত অপ্রতিদ্বন্দ্বী। দেশের সবচেয়ে বেশি ডাক্তার এই দলটির সঙ্গে যুক্ত। ইবনে সিনা হাসপাতাল সহ শত শত ক্লিনিক পরিচালনার অভিজ্ঞতা নিয়ে তারা তৈরি করেছে প্যারালাল হেলথ সিস্টেম। পাঁচ বছরের কম ও ষাট বছরের উপরে সবার জন্য ফ্রি চিকিৎসা। এই খাতে জামাতের নারী ডাক্তারদের অংশগ্রহণ অন্য যে কোনো দলের চেয়ে বেশি। করোনা হোক বা বন্যা, জামাতের ডাক্তাররা সবার আগে মাঠে নামে, কারণ তাদের কাছে ডাক্তারি শুধু পেশা নয়, এটা ইবাদত। দেশ চালাতে লাগে দুইটি জিনিস: এক, যোগ্যতা; দুই, সততা। জামাত আজ প্রমাণ করেছে তাদের যোগ্যতা আছে, আর ইতিহাস প্রমাণ করেছে তাদের সততা প্রশ্নাতীত। তাদের বিরুদ্ধে কেউ দুর্নীতির অভিযোগ আনতে পারেনি। এই পলিসি সামিট শুধু একটি সেমিনার নয়, এটা ছিল দু হাজার ছাব্বিশের বাংলাদেশের ব্লুপ্রিন্ট উন্মোচন। নাম অ্যাসপায়ারিং বাংলাদেশ। আপনি কাকে বিশ্বাস করবেন, ফাঁকা স্লোগান নাকি প্রস্তুত টিম? কমেন্টে আপনার মতামত জানান। আর নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপতে ভুলবেন না।